এই যে বন্ধুরা দেখেন, আমি এখানে খলসে মাছ বেটে নিয়েছি, অনেক নিয়ে আস করে, গ্রামের বাসায় আমরা নিয়ে আস বলে থাকি, মিহি করে আর কি। কিন্তু আর এই চামড়াগুলো পাশে আমি রেখে দিয়েছি। চামড়াগুলো দিয়ে তারপর আমি এই খলসে মাছের কোপ্তাগুলো আজকে তৈরি করব। এখানে দেখেন আমি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি এবং কাঁচামরিচ কুচি নিয়েছি, আর তার সাথে আদা বাটা, রসুন বাটা, লবণ, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এগুলো নিয়েছি। এখানে আমি কোনো লাল মরিচের গুঁড়ো ব্যবহার করিনি, আমি শুধু কাঁচামরিচ দিয়ে এটাকে বানাবো। আমি পেঁয়াজ, ধনিয়া পাতার সাথে মশলাগুলো সব নিয়ে নিচ্ছি একসাথে। এগুলোকে ভালোভাবে মিশিয়ে তারপর আমি মাছটাকে মিশিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমি এটাকে হাতে মিশিয়ে নিচ্ছি। হাতে মিশিলে একটু ভালো হয়। হাতে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর আমি মাছটাকে মিশাবো। দেখেন এই তো আমার এটা মিশানো হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে এটার সাথে দিয়ে নেব, ভালোভাবে এখন মিশিয়ে নেব। এই যে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার মাছটাকে আমি মিশিয়ে নিয়েছি। এখন আমি এতে সামান্য তেল ঢেলে দেব। তেল ঢালার কারণে বড়াটা খেতে অনেক সুস্বাদু হবে। এখন আমি আরেকটু ভালোভাবে হাতে মাখিয়ে নেব। দেখেন বন্ধুরা, আমার এটাকে মাখা হয়ে গিয়েছে। আমি তার সাথে এই মাছের এই চামড়াগুলোকে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। চামড়াগুলো আমি তার পাশেই রেখে দেবো। এখন এগুলোকে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো আমি কড়াইটা বসিয়ে নিয়েছি। এখন আমি তাতে তেল ঢেলে দেব মাছের এই বড়াগুলো ভাজার জন্য। তেলটা গরম হয়ে নিলে তারপর আমি একে একে সব দিয়ে, আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি একে একে বড়াগুলো দিয়ে নেব। দেখেন আমি একে একে উল্টিয়ে নিচ্ছি। মাছগুলো অনেক সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। দেশীয় মাছের দেশীয় স্বাদ। আমার চ্যানেলটাও দেশীয় রান্নার চ্যানেল, গ্রামীণ রান্না। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই তো দেখেন আমার কোপ্তাগুলো অনেক সুন্দর হয়ে ভাজা হয়েছে। এখন আমি এগুলো একে একে উঠিয়ে নেব। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। দেশীয় স্বাদ পেতে আর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে আপনারা সবাই ফলো করবেন, তাহলে সবসময় নিত্য নতুন টিপস পাবেন। এখন আমি এতে গরম ভাতের সাথে খাওয়ার জন্য চারটা শুকনা মরিচ ভালোভাবে ভেজে নেব।
এই তো আমার মরিচগুলো ভাজা হয়েছে, এখন আমি মরিচগুলো উঠিয়ে নেব। বড়াগুলো এত ক্রিস্পি হয়েছে যা বলার বাহিরে নয়, অসাধারণ। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।